আমরা বাড়িতে এই কার্তিক মাসের সংক্রান্তির দিন itupata তো সবাই পাতি মোটামুটি। বাংলার লোকসংস্কৃতির বৈচিত্র্যে ভরপুর। কৃষি নির্ভর সমাজে ফসল, মাটির দেবতা, প্রকৃতি সব কিছু মিলেই মানুষের জীবনকে রঙিন করছে অসংখ্য লোকব্রত, আঞ্চলিক দেবতা এবং উৎসব। তার মধ্যে একটি অন্যতম উৎসব হলো ইতু পুজো বা ইতু ব্রত। এমনই এক বিশেষ লোকপুজো যা গ্রামীণ নারীদের মনে বিশেষ স্থান দখল করে আছে। যদিও সমস্ত জেলা বা অঞ্চলে সমানভাবে প্রচলিত নয়, তবু পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চল, বিশেষত নদিয়া, হুগলি, মেদিনীপুর, বাংলাদেশের কিছু অঞ্চলে এই ব্রতের প্রচলন দেখা যায়। নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর টপিকটা হতে চলেছে ইতু পুজো। ইতু পুজো কীভাবে করবেন, ইতু পুজোর উৎপত্তি কীভাবে, ইতু পুজোর ব্রতকথা, মন্ত্র সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখে জানান, আর ভিডিওটি ভালো লাগলে কারা কারা বাড়িতে ইতু পেতেছেন সেটাও আমাকে জানাবেন, অন্যদের সাথে শেয়ারও করবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। ইতু পুজোর কেন্দ্রবিন্দু একজন লোকদেবতা ইতু ঠাকুর, যিনি মূলত কল্যাণ, সুখ, শান্তি, পরিবার রক্ষা, ফসল ও গৃহস্থের মঙ্গল দানকারী হিসেবেই পরিচিত। এই পুজো মূলত নারীরা করেন, বিশেষ করে গৃহিণীরা। কোনো কোনো অঞ্চলে কিশোরী মেয়েরাও এই ব্রত পালন করে থাকেন। সাধারণত অঘ্রাণ মাসের থেকে মাঘের কোনো শুভ তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়, তবে অঞ্চলভেদে তারিখের তারতম্য দেখা যায়। মূলত আমাদের পশ্চিমবঙ্গে কার্তিক মাসের সংক্রান্তি থেকে অঘ্রাণ মাসের সংক্রান্তি পর্যন্ত এই ব্রত পালন করা হয়। প্রত্যেক রবিবার ও বৃহস্পতিবার নিরামিষ খেয়ে ইতুর পুজো পালন করেন সমস্ত গৃহিণীরা। এবার আমাদের মনে একটা প্রশ্নই আসছে, ইতু পুজোর উৎপত্তি ও তাৎপর্য। এছাড়াও ইতু পুজো করতে কী কী উপাদান লাগবে সেগুলোও জানবেন। পুজোর নিয়ম এবং আচার অনুষ্ঠান, ভক্তি বলতে মন্ত্রপাঠ, ব্রতকথা সবই পারবেন এই ভিডিওতে। চলুন জেনে নেওয়া যাক ইতু পুজোর উৎপত্তি ও সাংস্কৃতিক তাৎপর্য। লোকবিশ্বাস অনুসারে গ্রামীণ সমাজের প্রকৃতির সঙ্গে মানুষের গভীর সম্পর্ক ছিল। ধান, গাছপালা, পশু পাখি, জল সব কিছুই এক প্রকার আশীর্বাদের চোখে দেখা হতো। তাই সাধারণ মানুষের মনে ছিল এই প্রাকৃতিক উপাদানগুলোর পেছনে রয়েছে কোনো অদৃশ্য শক্তি, সত্তা এবং দেবতা। সেই দেবতাকেই সে খবরে রাখা হতো ইতু ঠাকুর। ইতু ঠাকুরকে অনেকে গৃহ দেবতা, কেউ কেউ ক্ষুদ্র লোকদেবতা, আবার কেউ কেউ ফসল রক্ষক দেবতা হিসেবেও মনে করেন। লোককথায় বিশ্বাস করা হয় যে বাড়িতে ইতু ঠাকুরের পুজো হয় সেখানে অশান্তি দূর হয়, সদ্ভাব ও সুখ সমৃদ্ধি আসে, অকাল বৃষ্টি থেকে ফসলও রক্ষা পায়। ইতু পুজোর মূল ধারণা হলো পরিবার, প্রকৃতি, সমাজ এই তিনের মধ্যে সুস্থ সামঞ্জস্যতা বজায় রাখা। ইতু পুজোর উপকরণ হচ্ছে অঞ্চলভেদে বিভিন্ন হতে পারে, তবে আমাদের সাধারণত মূলত পশ্চিমবঙ্গে মাটি বা বাঁশের ডাল দিয়ে তৈরি ছোট্ট ইতু ধরনের পোড়ামাটির প্রতিমা, ধূপ, ধুনো, প্রদীপ, ঘি, তেল, ফুল, শেলপদ্ম, শিউলি গাঁদা, মিষ্টি পায়েস, সিঁদুর, একটি ছোট কলস এবং ঘট, চাল, দই, কুমড়ো ফুল, রাঙা সুতোর ব্রতসহ পাতা, পান সুপারি। উপকরণ সাধারণত অত্যন্ত সহজ, কারণ এই ব্রত মূলত দরিদ্র কৃষিজীবী পরিবারের মধ্যে প্রচলিত।
এবার জেনে নেওয়া যাক ইতু পুজোর নিয়ম এবং আচার। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজোর সকালে গোটা ঘর, বিভিন্ন আঙিনাকে ঝাড়ু দিয়ে মহিলারা সাধারণত স্নান সেরে শুচি বস্ত্র পরে পুজোতে বসেন। মাটির তৈরি একটি ছোট সরা, তার মধ্যে একটি ছোট ঘট স্থাপন করা হয়। কখনো কখনো বাঁশের কঞ্চি লাগিয়ে তার মাথায় সিঁদুরও দেওয়া হয়। এটাকে বলে ইতু ঠাকুর। এবার ঘট স্থাপন করে তার জল ভরে ঘটের মধ্যে, তার মধ্যে একটা আম পাতা রেখে তার উপর ফুল দেওয়া হয়। অনেকে তার উপর নারকেলও রাখেন। ঘটের সামনে রাখা হয় ইতুর প্রতীক। তারপর প্রদীপ জ্বালানো হয়। প্রতি ব্রতকারিণী ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ইতুকে নমস্কার করেন। তারপর অর্ঘ্য প্রদান, ফুল, দুধ, দই, চাল, মিষ্টি, পায়েস ক্রমে অর্ঘ্য দেওয়া হয়। ভক্তিপাঠ এবং ইতু মন্ত্র উচ্চারণ নিয়ে ইতু কোনো সাধারণভাবে মন্ত্র সেভাবে নেই। সবাই মিলে ইতুর গল্প পড়ে এবং শোনে, সেটাই ব্রতকথা ইতুর। পরিবারের সুখ শান্তি, ফসল এবং সন্তানের কল্যাণের জন্য সবাই প্রার্থনা করে। পুজো কোনো নির্দিষ্ট মন্ত্র হয় না, শুধুমাত্র ব্রতকথাটাই হয়। তবে গ্রামীণ অঞ্চলে ইতু ঠাকুরের উদ্দেশ্যে বিভিন্ন ভক্তি ভরে গান গাওয়া হয় সুরেলা কণ্ঠে, যেমন ওম শান্তি ইতু ঠাকুর ঘর ভরা দাও শান্তি সুখ, ধানের গোলা ভরে থাক, পরিবারে থাক মায়া মমতা, দুঃখ কলহ দূরে যাক, মঙ্গল ঘটুক সকলের জীবনে, ইতু ঠাকুর রক্ষা করো, অশুভ করো নাশ, ফসল দাও সবুজ সোনালি, ভরে উঠুক আমাদের আশ। এবার ধরুন এতটা পড়তে অসুবিধা হচ্ছে, ছোট্ট একটি মন্ত্র হলো যেটা আমরা রোজ সবাই বাড়িতে পড়তে পারি, সেটা হলো ইতু ঠাকুর দাও বর, সুখে থাকুক ঘর পরিবার। ইতুর ব্রতকথা। এবার একটু ইতুর ব্রতকথা আপনাদের আমি গল্পের আকারে শুনবো। আপনারা তো উমনো ঝুমনোর গল্প শুনেছেন, এবার একটু অন্য রকমের গল্প। অনেক বছর আগে বাংলার এক ছোট্ট গ্রামে বাস করতেন রূপমণি নামে এক সরল গৃহবধূ। গ্রামটি ছিল সবুজ ধানক্ষেত, দোল খাওয়া তালগাছ আর কোলাহলবিহীন নদীর ধারে। রূপমণি ছিলেন অত্যন্ত পরিশ্রমী, কিন্তু তার ঘরে ছিল না শান্তি। কখনো স্বামীর কর্মে অশান্তি, কখনো ফসলে ক্ষতি, কখনো রোগ ব্যাধি, কিছু না কিছু লেগেই থাকতো। গ্রামের বয়স্কা নারীরা বলতেন, রূপমণি, তোমার ঘরে হয়তো দুষ্ট শক্তির প্রভাব আছে, একবার ইতু ঠাকুরের ব্রত করে দেখো, দেখো সব ঠিক হয়ে যাবে। রূপমণি আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করলেন, ইতু ঠাকুর আবার কে? আশাপূর্ণা মাসি এসে বললেন, ইতু হলেন আমাদের গৃহরক্ষক লোকদেবতা। মাটি, গাছ, ধান এই প্রকৃতির শক্তির মূল প্রতীক, যিনি ঘর রক্ষা করেন, মন শান্ত করেন, পরিবারকে এক সূত্রে বাঁধেন। পরের দিন ভোরে রূপমণি স্নান সেরে আঙিনায় পরিষ্কার হয়ে বসলেন। মাটি দিয়ে ছোট্ট একটি ইতুর ঘট বানালেন, তার সামনে ঘট বসালেন, ফুল সাজালেন, প্রদীপ জ্বালিয়ে মৃদুকণ্ঠে বললেন, ইতু ঠাকুর, আমার ঘরকে শান্তি দাও, আমার পরিবারকে রক্ষা করো। সেই সন্ধ্যায় গ্রামের নারীরা এসে রূপমণিকে ব্রতকথা শোনালেন। তারা বললেন, বহু বছর আগে এক কৃষক পরিবারে ভয়াবহ দুর্ভিক্ষে পড়েছিল, সবকিছুই শেষ, ঘরে খাবার নেই। দিন রাতে কৃষকদের স্বপ্নে দেখা দেন এক দীপময় লোকদেবতা। আমি ইতু, প্রকৃতির শক্তির প্রতীক, আমাকে সম্মান দিলে তোমার ঘর থেকে অশান্তি দূর হবে, ধান ফলে উঠবে, পরিবার বাঁচবে। পরের দিন কৃষকের স্ত্রী একইভাবে ইতুব্রত করলেন। কিছুদিনের মধ্যেই অচেনা এক লোক এসে তাদের ধান দিয়ে সাহায্য করলেন। ফসল ভালো হলো, পরিবারের সব রোগ সেরে গেল। তারপর থেকে ওই গ্রামে প্রতি বছর ইতু পুজো শুরু হলো। রূপমণি প্রতিদিন ছোট্ট করে ইতুর সামনে প্রদীপ জ্বালাতেন। ধীরে ধীরে তার ঘরে অশান্তি কমতে লাগলো। স্বামী সুখে কাজে যেতেন, সন্তানের অসুখ সেরে উঠল, ধানের ক্ষেতে ফলন ভালো হতে লাগলো। রূপমণির চোখে ভরে উঠল বিশ্বাসে। সত্যি গ্রাম্য লোকবিশ্বাস হলেও ইতু পুজো তাকে মানসিক শক্তি এনে দিয়েছে, আশা দিয়েছে, ভরসা দিয়েছে। সমাজে ইতু ব্রতর প্রচার এইভাবেই হয়েছিল। রূপমণির দেখাদেখি গ্রামের আরও নারীরাও ইতুব্রত করতে শুরু করলেন। কেউ দুঃখ করতে, কেউ রোগ মুক্তির জন্য, কেউ বা সংসারে শান্তি ফিরিয়ে আনার জন্য ইতু ঠাকুরের কাছে ভরসা রাখতে লাগলেন। এভাবে শতাব্দীর পর শতাব্দী ধরে এই পুজোটিকে বাংলার গ্রামের অন্তরে প্রচার হতে লাগলো। ইতুব্রত আমাদের শেখায় যে সমষ্টিগত প্রার্থনার শক্তি আছে, পরিবারকে একসাথে রাখার গুরুত্ব আছে, প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা থাকা উচিত। আজও বহু জায়গায় এই ব্রত পালন করা হয়। যদিও সময় বদলেছে, সমাজ বদলেছে, তবুও মানুষের মনে ভরসা, বিশ্বাস, রীতিনীতি বদলায়নি। ইতু পুজো আমাদের একটি লোকসংস্কৃতি, যা শুধুমাত্র ধর্মীয় আচার আচরণের মধ্যে সীমাবদ্ধ না। এটি বাংলার গ্রামীণ জীবনের দুঃখ, সুখ ও সুখ স্মৃতি, প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা, সামাজিক মিলন এবং পরিবারের আত্মশুদ্ধি, পরিবারের কল্যাণের পুজো। তাই কারা কারা বাড়িতে ইতু পুজো করেন বা করছেন, বর্তমান সময় ইতু পেতেছেন কার্তিক সংক্রান্তিতে, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তবে একটা কথা, আমাদের বাড়িতে প্রত্যেক বছর ইতু পুজো হয়, সংসারে শান্তি আসে, মঙ্গল আসে। তো যে বছরে হয়তো কোনো বছর কারোর মনে হলো যে না ইতু ঠাকুর পাতবো না, একদম ভুলে সেই কাজ করবেন না। ইতুকে প্রত্যেক বছরই পাতুন। ইতু হচ্ছে মা লক্ষ্মী, আর মা লক্ষ্মীর বাস যে ঘরে হয় না সেই ঘরে অভাব অনটন থেকেই যাবে। যাই হোক বন্ধুরা, আশা করব ইতু পুজোর ব্রতকথাটা আপনারা জানেন। যদি কেউ উমনো ঝুমনোর ব্রতকথাটা জানতে চান, আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে ইতু পুজোর ব্রতকথা আপনাদের সাথে শেয়ার করে দেবো।